গল্পের শুরুতেই দেখা যাবে সকলে উপস্থিত হলে সেখানে স্যার বলছে, আমাদের মাঝে একজন জয়েন করেছে নতুন, তার নাম সুদীপা। এই কথা বলতেই তখন দেখা যাবে সুদীপা সেখানে আসে। সুদীপা বলছে, সরি, আমার একটু লেট হয়ে গেল। তখন দেখা যাবে সেখানে উপস্থিত কিছু ছেলে মেয়ে সুদীপাকে দেখে বলছে, এ নাকি আবার ফার্স্ট গার্ল। এ কথা বলে সবাই হাসাহাসি করতে থাকে। তখন স্যার বলছে, আচ্ছা আপনি আসুন, এসে আপনার সিটে বসুন। এ কথা বলতেই তখন দেখা যাবে সুদীপা বসতে যাবে, সেখানে সে মেয়েগুলো সুদীপাকে বসতে দেয় না। এই সব কিছু দেখছে স্যার, আর সব কিছু দেখে সামনে একটা সিটে একটা মেয়েকে বলছে, আপনি একটু ওইদিকে যান, ওনাকে বসতে দিন। এ কথা বলতেই তখন সুদীপা গিয়ে বসে। স্যারকে ধন্যবাদ জানাতেই তখন স্যার বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা এখন পড়ায় মনোযোগী হই। এই কথা বলতেই তখন স্যার সবাইকে প্রশ্ন করতে কেউ তার আনসার দিতে পারে না। তখন সুদীপা হাত তোলে। তখন স্যার বলছে, আপনি পারবেন? তখন সুদীপা বলছে, হ্যাঁ স্যার, আমি পারবো। এই কথা বলে সেই প্রশ্নের উত্তর দিতে অনেক খুশি হয়ে যায় স্যার, আর হাততালি দেয়। সেখানে থাকা সবাই স্যারের হাততালি দেখে সবাই হাততালি দিতে থাকে। ওইদিকে দেখা যাবে রূপা বসে বসে নিজের মনে কথা বলছে। তখনই সেখানে কুন্তলা চলে আসে। কুন্তলা এসেই রূপাকে বলছে, রূপা আমি চলে এসেছি। এই কথা বলতেই তখন রূপা কুন্তলার দিকে তাকিয়ে ভয় পেয়ে যায়। তখন বারবার করে মা মা বলে ডাকছে রূপা। কুন্তলা রূপার কাছে এসে বলছে, রূপা শ্বশুর বাড়ি যাবে, কি রূপা যাবে না আমার সাথে? এই কথা বলতেই ভয় পেয়ে যায় রূপা। বারবার করে বলছে, না আমি যাব না, কোথাও যাব না, আমি আমার মায়ের কাছে থাকবো। তখনই সেখানে সুদীপার পিসিমণি চলে আসে। সুদীপার পিসিমণি এসে কুন্তলাকে দেখে ফেলে। সুদীপার পিসিমণি কুন্তলাকে বলছে, এ কি আপনি এখানে? ভয় পেয়ে যায় কুন্তলা। তারপর বসে সুদীপার পিসিমণিকে দেখে ভয় পেয়ে গেলেই বলছে, আমি ওনাকে দেখতে এসেছিলাম। সুদীপার পিসিমণি রেগে যায়, বলছে, দিদিমণি তো এখন এখানে নেই, আপনি এখানে কেন এসেছেন? চলে যান বলছি। দিদিমণি এখন নেই, তাই আপনি এখানে থাকবেন না। তখন কুন্তলা বলছে, আমি তো দেখতে এসেছিলাম, যাই হোক আমি চলে যাচ্ছি। এ কথা বলেই সেখান থেকে চলে যায়। ওইদিকে রূপা ভয়ে কাঁদছে। তখন সুদীপার পিসিমণি বলছে, ওনার এখানে কি কাজ? আর দিদিমণি তো এখানে নেই, সে কারণে উনি হয়তো এসেছে, আমার বিষয়টা ঠিক লাগছে না। ওইদিকে অভ্রর মা গয়নাগাটি দেখছিল, তখনই সেখানে থাকা কাজের লোকটা চলে আসে। অভ্রর মাকে বলছে, গুরুমার শিষ্য এসেছে, আপনাকে ডাকছে। তখন অভ্রর মা বলছে, ঠিক আছে আমি আসছি। এ কথা বলে রুম থেকে চলে যায়। আর সেই লকআপের চাবিটা লকআপেই থেকে যায়। সঞ্চালী লুকিয়ে লুকিয়ে সবটাই দেখছে। সঞ্চালী ধান্দা করছে সেখান থাকা গয়নাগুলো হাতিয়ে নেবার। ওইদিকে দেখা যাবে আদিত্য সে গয়নার দোকানে গেছে। যে গয়না দোকানে গিয়ে সুদীপা তার লকেটটা বিক্রি করেছে। সেখানে গিয়ে সেই লকেটটার খোঁজ করতে সেই লোকটা বলছে, হ্যাঁ আমার কাছে বিক্রি করা হয়েছে, তবে সেই লকেটটা কিন্তু আমি এখন দিতে পারবো না, আর যদিও বা দেই তাহলে কিন্তু দ্বিগুণ দাম নিয়ে নিয়ে যেতে হবে। আদিত্য বলছে, সে যত দামি হোক না কেন আমার স্ত্রীর জিনিস আমি কিছুতে হাতছাড়া হতে দেব না, সেটা আমার চাই চাই। এই কথা বলে মনে মনে বলছে, সুদীপা আমি জানি না কেন আমার এত কষ্ট হচ্ছে, আপনার এই জিনিসটা আপনার কাছ থেকে হাতছাড়া হবে দেখে আমার কেন যেন খুব কষ্ট হচ্ছে। আমি চাই না আপনার জিনিস আপনার কাছ থেকে হাতছাড়া হোক। এই কথা বলে সে লোকটাকে বলছে, আচ্ছা আমি আপনার দামটা মিটিয়ে দিচ্ছি, এই লকেটটা আমি নিয়ে গেলাম। এই কথা বলে দামটা মিটিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে কুন্তলা অভ্রর মায়ের কাছে গিয়ে বলছে, আমি তো তোমাদের বলেছিলাম তোমাদের পরিবারে একটা কালো ছায়া একেবারে ধেয়ে আসছে, সেটা তোমাদের গ্রাস করে নেবে। এ কথা শুনে অভ্রর মা ভীষণ ভয় পেয়ে যায়। কুন্তলা বলছে, আমি বারবার করে বলেছিলাম বাইরের কোনো মানুষকে তোমাদের পরিবারে না আনতে, কিন্তু তোমরা আমার কথা শুনলে না। অভ্রর মা বলছে, কিছুতেই তো ওরা কথা শুনলো না, সব তো আপনার চোখের সামনেই হলো। আমি বারবার করে বলেছিলাম ওই মহিলাকে এখানে না রাখতে। তখন কুন্তলা বলছে, শোনো এখন কিন্তু একটা উপায় আছে, তুমি যদি ওই ভদ্র মহিলাকে আমার কাছে দিয়ে দাও তাহলে কিন্তু সবটা ঠিক হয়ে যাবে। এ কথা শুনে অভ্রর মা বলছে, ঠিক আছে। এ কথা বলেই তাদের বাড়ির সেই কাজের লোককে পাঠিয়ে দেয় রূপাকে আনতে। আর তখন কুন্তলাকে বলছে, আপনি একদম চিন্তা করবেন না মা, এক্ষুনি সব ঠিক হয়ে যাবে, ওই মহিলাকে আপনি আপনার সাথেই নিয়ে যান। ওইদিকে দেখা যাবে সুদীপার ক্লাস শেষ হতেই স্যার সুদীপার পিছু পিছু এসে বলছে, আমি সত্যি খুব খুশি তোমার মতো এত ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্টের স্যার হতে পেরে। তুমি খুব বুদ্ধিমতী একটা মেয়ে, আর আমি তোমাকে একটু লিফট দিতে চাই, চলো তোমার বাড়িতে আমি ড্রপ করে দেব। সুদীপা যেতে চায় না, তখন স্যার বলছে, আরে কোনো সমস্যা নেই চলো। যেই সুদীপা গাড়িতে উঠতে যাবে তখনই সেখানে চলে আসে আদিত্য। সুদীপা দৌড়ে আদিত্যর কাছে যায়। আদিত্যকে এসে বলছে, কি আপনি? আদিত্য বলছে, হ্যাঁ আপনাকে নিতে এলাম। তখনই সুদীপার স্যার চলে আসে। স্যার এসে বলছে, আসলে উনি তো একা ছিল, তাই আমি চেয়েছিলাম ওনাকে ড্রপ করে দিতে, আর আপনি আপনি কে? এই কথা শুনে আদিত্য বলছে, আমি ওনার হাজবেন্ড। এই কথা শুনে অনেক অবাক হয়ে যায় সুদীপার স্যার। সুদীপার স্যার বলছে, আসলে আমি একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন। আসলে আমার ডাউট হচ্ছে, আপনারা যদি হাজবেন্ড ওয়াইফ হন তাহলে আপনারা দুজন দুজনাকে আপনি করে কেন বলছেন? তখন আদিত্য বলছে, এটা আমাদের পার্সোনাল বিষয়। ওইদিকে দেখা যাবে রূপাকে নিয়ে যেতে সেই অভ্রদের বাড়ির কাজের মহিলাটা গিয়েছে।
এদিকে আদিত্য বলছে, আমার ওয়াইফকে আমি যা খুশি তাই বলতে পারি। তখন স্যার বলছে, হ্যাঁ সেটা নিশ্চয়ই বলতে পারেন, কিন্তু এভাবে আপনি আগে, এখনকার জেনারেশনে তো কেউ আপনি আগে করে না। তখন আদিত্য বলছে, সুদীপা আমাকে আপনি বলে, সেই কারণে আমিও আপনি বলি, এটাতে কোনো সন্দেহ করার কোনো কিছুই হয়নি। বাই the way, আমি আপনাকে এত প্রশ্নের উত্তর দিতে পারবো না। এই কথা বলেই সুদীপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। মাঝ রাস্তায় গিয়ে বাইকটা থামিয়ে দেয়। তখন সুদীপাকে বলছে, আপনি ওই লোকটার সাথে কেন যেতে চেয়েছিলেন? তখন সুদীপা বলছে, এ কারণে আপনি বাইক থামালেন? আদিত্য বলছে, আসলে আপনাকে একটা জিনিস দেওয়ার আছে। সুদীপা বলছে, ও তাই বলুন, আমি তো ভাবলাম অন্য কিছু। আদিত্য বলছে, কেন, অন্য কিছু হলে কি কোনো সমস্যা হতো? আমি জানতে চেয়েছি আপনি কেন ওই লোকটার সাথে যেতে চেয়েছিলেন। সুদীপা বলছে, তাতে আপনার কি, তাতে কি এমন হতো? আদিত্য বলছে, সবসময় এমন তেরামি করবেন না বলে দিলাম, আপনার কিন্তু বিপদ হতে পারতো, আমি আপনাকে সেফ ভাবে রাখতে চাই। তখন সুদীপা বলছে, আপনার আমাকে নিয়ে এত ভাবতে হবে না। তখনই সুদীপার পিসিমণি ফোন করতে ফোনটা রিসিভ করে সুদীপা। পিসিমণি বলছে, দিদিমণি গো, ওই যোগিনী বলে সেই মহিলাটা এসেছে, এসেই তো ওনাকে নিয়ে গেল, জোর করে ধরে নিয়ে গেল। তুমি তাড়াতাড়ি চলে এসো দিদিমণি, আমার কিছুই ভালো লাগছে না, আমার ঠিক মনে হচ্ছে না। এই কথা বলে ফোনটা রেখে দেয়। তখন আদিত্যর সামনে যেতেই আদিত্য বলছে, এ কি, আপনাকে এমন দেখাচ্ছে কেন, কিছু কি হয়েছে? সুদীপা সবটা খুলে বলে আদিত্যকে। তখন আদিত্য বলছে, তাহলে তো তাড়াতাড়ি যাওয়া উচিত আমাদের। সুদীপা বলছে, হ্যাঁ তাড়াতাড়ি চলুন। এই কথা বলেই বেরিয়ে পড়ে দুজনে। ওইদিকে দেখা যাবে রূপাকে ধরে আনতে রূপা বারবার কান্নাকাটি করতে তখন আদিত্যর মা অভ্রর মাকে বলছে, দিদি ছেড়ে দাও না, ওনাকে এমন করো না, উনি থাকলে কি এমন সমস্যা হবে। এ কথা শুনে অনেক রেগে যায় অভ্রর মা। বলছে, তুই কিছু বুঝিস না তাই না? ওই মহিলার জন্যই কিন্তু আমাদের বাড়ির ছেলে আমাদের সাথে থাকছে না, অন্য কোথাও গিয়ে থাকছে, সেটা কি তুই বুঝতে পারছিস না? অবশ্য তোকে বলেই বা কি লাভ, তুই কিছুই বুঝবি না। ওইদিকে দেখা যাবে রূপা বারবার করে বলছে, না আমি কোথাও যাব না, আমি আমার মায়ের সাথে থাকবো, মায়ের সাথে থাকবো আমি। তখনই সেখানে কুন্তলা গিয়ে রূপার সামনে গিয়ে বলছে, রূপা তুমি তো যাবে, তুমি আমার সাথে যাবে, আর তোমার নাম তো রূপা তাই না? রূপা কান্নাকাটি করতে করতে রূপা অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন দেখা যাবে আদিত্যর মা জল এনে দিতে জলটা খেয়ে নেয় রূপা। তখন আদিত্যর মা বলছে, দিদি ওকে কোথাও পাঠিও না। এ কথা বলতে আদিত্যর বাবা রেগে যায়। রেগে গিয়ে তখন আদিত্যর মাকে টেনে সেখান থেকে নিয়ে গিয়ে বলছে, তুই কি এখন ওর পক্ষ নিয়ে কথা বলবি, বৌদির মুখের উপর কথা বলবি? তাহলে কিন্তু তোকে ওই বাড়ি থেকে বের করে দেব। তখন কুন্তলা রূপার কাছে যেতেই মুখে থাকা জলটা ছিটিয়ে দেয় কুন্তলার শরীরে। কুন্তলা ভয় পেয়ে যায়, পাশে থাকা সবাই অনেক অবাক হয়ে যায়। অবাক হয়ে তাকিয়ে আছে রূপার দিকে। রূপা বলছে, তুই আমাকে নিয়ে যাবি? আমাকে আমার মায়ের থেকে কেড়ে নিবি? না, আমি যাব না, আমার মায়ের থেকে আমি কোথাও যাব না। তখন অভ্রর মা রেগে যায়, রেগে গিয়ে বলছে, এই মেয়ে, তোমার এত বড় সাহস, এত বড় স্পর্ধা, তুমি মায়ের সাথে এভাবে কথা বলো, এভাবে এঁটো জল মায়ের দিকে ছিটিয়ে দাও। তখনই আদিত্যর বাবা রেগে গিয়ে রূপাকে গিয়ে বলছে, তোকে আমি এক্ষুনি এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, এত বড় স্পর্ধা তোর। একথা বলে রূপাকে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে যাবে। আদিত্যর মা বাধা দিতে আদিত্যর মাকে ধাক্কা মেরে ফেলে দেয় আদিত্যর বাবা। আদিত্যর বাবা বাড়ির বাইরে নিয়ে যেতে চাইলে রূপাকে, তখনই সেখানে অভ্র চলে আসে। অভ্র এসে ধরে নেয় রূপাকে। তখন অভ্র বলছে, কি কাকামণি, অঘোর চৌধুরীর বাড়িতে কোনো মহিলাকে এভাবে তুমি বাড়ি থেকে বের করে দিতে পারো না। তখন আদিত্যর বাবা বলছে, অভ্র। তখন অভ্র বলছে, কি অভ্র, তোমরা এভাবে অন্যায় অত্যাচার করবে সেটা আমি কোনোদিনও মেনে নেব না। এ কথা শুনে অভ্রর মা রেগে যায়, রেগে গিয়ে চিৎকার করতে থাকে। ওইদিকে দেখা যাবে চিৎকার শুনে ঘুম ভেঙে যায় পরমার। এদিকে অভ্র এসে অভ্র মাকে বলছে, এ কেমন নিয়ম, এ কেমন বিচার তোমার, এভাবে একজন মানুষকে বের করে দাও। তখন অভ্রর মা বলছে, তুমি কিন্তু বুঝতে পারছো না এসব কিছু, না বুঝে কথা বলবে না। ওইদিকে পরমা বলছে, কি হয়েছে ওইদিকে? অভ্র আর মায়ের গলা শোনা যাচ্ছে, কিছু তো নিশ্চয়ই হয়েছে। এ কথা বলে বেরিয়ে যায় রুম থেকে। এদিকে অভ্রর মা অভ্রকে বলছে, ভালো হবে না তোমার এসব কিছু করলে। ওইদিকে দেখা যাবে সুদীপ আর আদিত্য চলে এসেছে রাস্তায়। রাস্তায় খুব দ্রুত গাড়ি চালাচ্ছে আদিত্য। ওইদিকে লকার খুলে গয়নাগুলো বের করছে সঞ্চালি, আর গয়নাগুলো দেখছে। তখনই পাশ দিয়ে যাচ্ছিল পরমা। পরমা দেখে নেয় সঞ্চালিকে। সঞ্চালিকে দেখছে, সঞ্চালি গয়নাটা হাতে নিয়ে দেখছে আর বলছে, গয়নাটা নিয়ে চলে যাব এখান থেকে, আর কেউ বুঝতেও পারবে না। পরমা এসব কিছু দেখে মনে মনে বলছে, না, সঞ্চালি এটা করতে পারে না, এটা ওকে করতে দেব না আমি। তখনই সামনে চলে যায় সঞ্চালির। সঞ্চালি পরমাকে দেখে ভয় পেয়ে যায়। পরমা বলছে, তুমি যেটা নিয়েছো সেটা দিয়ে দাও বলছি সঞ্চালি। সঞ্চালি বলছে, কই আমি তো কিছু নিইনি। পরমা বলছে, আমি কিন্তু দেখেছি, ভালো হবে না বলে দিলাম, তুমি যেখান থেকে নিয়েছো সেখানে রেখে দাও। সঞ্চালি বলছে, না, আমি কিছুতেই রাখবো না, এটা আমার চাই চাই, আর তুমি আমাকে বাধা দিতে পারবে না। এই কথা বলেই পরমাকে ধাক্কা মেরে ফেলে সেখান থেকে সঞ্চালি দৌড়ে পালিয়ে যায়। আর তখন পরমা উঠে গিয়ে বলছে, না না, সঞ্চালি এটা করতে পারে না, কারণ বাড়ির থেকে কোনো গয়না চুরি যাওয়া মানেই তো সুদীপা আর সুদীপার পিসিমণিকে দোষ দেওয়া। আমি জানি মা আর কাকামণি নিশ্চয়ই সুদীপাকে দোষ দেবে, আর আমি এটা কোনোদিনও চাই না। সুদীপার সাথে আমার যা কিছু হয়ে যাক, কিন্তু আমি চাই না সুদীপাকে কেউ এভাবে অন্যায়ভাবে ফাঁসাক। তাই আমি সবটা প্রমাণ করে দেব, আমি কিছুতেই এটা হতে দেব না। ওইদিকে দেখা যাবে অভ্রকে এসব কথা বলতে তখন দেখা যাবে কুন্তলা বলছে, ভালো হবে না তোমাদের, সত্যি বলছি। তখন অভ্র বলছে, আমার আর কি ভালো হওয়ার আছে, কিন্তু আমি এমন অন্যায় কাজ করতে দেব না, কিছুতেই না। সুদীপা আসুক, সুদীপা না আসা পর্যন্ত ওনার গায়ে কেউ হাত দেবে না, সুদীপা যা বলবে তাই। তখনই সেখানে পরমা সঞ্চালীকে টেনে হিঁচড়ে নিয়ে আসে। তখন পরমা বলছে, তুমি বলবে সবাইকে নাকি আমি বলবো? সবাই তো অবাক হয়ে যায়। সবাই জিজ্ঞেস করতে তখন পরমা সবটা বলে দেয় সবাইকে। এটা শুনে সবাই ভীষণ অবাক হয়ে যায়। অর্ণব তো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সঞ্চালীর দিকে। সবাই অনেক অবাক হয়ে তাকিয়ে আছে সঞ্চালীর দিকে। এদিকে সঞ্চালী মনে মনে বলছে, সাপের গর্তে পা দিয়েছো তুমি পরমা, এটা ভালো করলে না, কিছুতেই ভালো হবে না তোমার, আমি বলে দিলাম। ওইদিকে দেখা যাবে আদিত্য বাইক চালাচ্ছে। তখন সুদীপা বলছে, প্লিজ একটু তাড়াতাড়ি চলুন। তখন মনে মনে ঠাকুরকে বলছে, ঠাকুর আমি যাওয়ার আগে তুমি কিছু করো না, তুমি একটু রক্ষা করো ওনাকে। ওনার এই পৃথিবীতে কেউ নেই, কেউ নেই, ওনাকে আমি দেখে শুনে রেখেছি। আমি যাওয়ার আগ পর্যন্ত ওনাকে তুমি একটু দেখে রেখো, ওনার ক্ষতি যেন কেউ করতে না পারে, তুমি একটু দেখে রেখো। এদিকে মনে মনে বলছে আদিত্য যে উনি তো এ বাড়িতে বাড়ির কোনো মানুষ ছাড়া আসতে পারবে না, তার মানে কি বড় মা আবারও কিছু প্ল্যান করছে এ বাড়ি থেকে সুদীপা আর ওই মহিলাকে বের করে দেওয়ার জন্য? না না, আমি থাকতে এটা কিছুতেই হতে দেব না, কিছুতেই না। যে করেই হোক তাড়াতাড়ি পৌঁছতেই হবে আমার, তাড়াতাড়ি। এদিকে আদিত্যও চিন্তা করছে, আর এদিকে সুদীপাও অনেক চিন্তিত হয়ে বসে আছে সেখানে।